আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, খুবই ইম্পর্টেন্ট বিষয়। এই বিষয়টি আমাদের সমাজে এই ধরনের অপরাধ এটা প্রতিনিয়ত হচ্ছে, তাই আজকে এই লেকচার এই লেকচারে আমি আলোচনা করব প্রতারণা কাকে বলে এবং এই প্রতারণা করলে কিভাবে মামলা করবেন, এই প্রতারণা অপরাধ যদি প্রমাণ হয় তাহলে অপরাধীর কি ধরনের শাস্তির ব্যবস্থা রয়েছে এবং এই প্রতারণা কত ধরনের, কোন কোন ভাবে এই প্রতারণা আসলে হতে পারে, এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি কিছুই বুঝবেন না। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। সাধারণত আমাদের দণ্ডবিধি আইনে এই প্রতারণার আলোচনা করা হয়েছে চারশো পনেরো ধারা থেকে শুরু করে চারশো উনিশ ধারা পর্যন্ত সাধারণত প্রতারণা বিষয়ে কথা বলা হয়েছে। এর সাথে চারশো বিশ ধারাটাও অ্যাড করতে পারেন। প্রতারণা কাকে বলে? আপনাকে যদি কেউ ছলনা করে কোনো প্রপার্টি বা কিছু দিতে যদি আপনাকে অসৎ উদ্দেশ্য নিয়ে যদি সে এটা প্ররোচিত করে তাহলে সেটা প্রতারণা বলে গণ্য হবে। এখানে ছলনা থাকতে হবে এবং অসৎ উদ্দেশ্য থাকতে হবে। এবং এ ধরনের যদি ঘটনা ঘটায় প্রতিনিয়ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আপনাকে ভুলভাল বুঝিয়ে ছলনার মাধ্যমে আপনার সাথে প্রতারণা করতেছে। এই প্রতারণার মাধ্যমে আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে যাচ্ছে এবং আপনার যে কোনো সম্পত্তি সেটা নিয়ে নিতে পারে। সাধারণত আমাদের দণ্ডবিধি আইনের চারশো পনেরো ধারা এই প্রতারণাকে সংজ্ঞা প্রদান করে বলেছে, কেউ যদি ছলনার মাধ্যমে কাউকে কোনো সম্পত্তি দিতে প্ররোচিত করে তাহলে সেটা প্রতারণা বলে গণ্য হবে। এবং এরপরে চারশো সতেরো ধারায় এই প্রতারণার শাস্তির কথা বলা হয়েছে। কারো বিরুদ্ধে যদি এই প্রতারণার অপরাধ প্রমাণ হয়, অর্থাৎ এই এটা তো প্রথমে প্রতারণা হওয়ার পর আপনি অবশ্যই আইনগত অ্যাকশন নেবেন, মামলা মোকদ্দমা করবেন। এই মামলা মোকদ্দমা করার পরে একটা পর্যায়ে গিয়ে যখন প্রতারণা প্রমাণ হবে তখন যার বিরুদ্ধে এই অপরাধ প্রমাণ হবে তার কি শাস্তি রয়েছে? তার সর্বোচ্চ এক বছরের সশ্রম বিনাশ্রম কারাদণ্ড হতে পারে, অথবা অর্থদণ্ড হতে পারে, অথবা উভয়দণ্ডের ব্যবস্থা রয়েছে। এরপরে আসেন যে আসলে অপরের রূপ ধারণ করে যদি কেউ প্রতারণা করে, অর্থাৎ যেই বিষয়টা যেই পরিচয় তার নেই, আমি যদি বলি যে আমি একজন পুলিশ অফিসার, এই পুলিশ অফিসার বলে যদি আমি কারো কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে নিই, অথবা বলি যদি আমি চাকরি দেওয়ার কথা বলে যদি টাকা পয়সা নিয়ে নিই, অর্থাৎ আমি তো পুলিশ অফিসার না, এই যে ভুল পরিচয় দিয়ে অন্যের রূপ ধারণ করে আমি প্রতারণা করলাম, অথবা আমি যদি একটা আইডি কার্ড তৈরি করি যে আমি এই পুলিশ অফিসারের পোশাক দিয়ে একদম এমন ভাবে অবিকল একটা আইডি কার্ড তৈরি করেছি, আমি দেখাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, সবাইকে বলতেছি যে আমি পুলিশ অফিসার হয়েছি, এটা কিন্তু অপরের রূপ ধারণ করে আপনি একটা প্রতারণা করতেছেন। অথবা একজন পুলিশ অফিসার আছে, ধরেন একজন ওসি আছে, সাধারণত মহাসিন নামে একজন ওসি আছে, ওনার এই মহাসিন নাম ব্যবহার করে অন্য একটা আইডি কার্ড অথবা ওনার ছবি ব্যবহার করে ফেসবুকে প্রতারণা করতেছে, একটা পেজ খুলে বলতেছে, বিভিন্নভাবে আপনাকে নক করতেছে, বলতেছে আমি চাকরি দিয়ে থাকি পুলিশের, এত লাখ টাকা করে নি। এরকম যদি কেউ করে থাকে সেটা কিন্তু অপরের রূপ ধারণ করে প্রতারণা বলে গণ্য হবে। এই অপরের রূপ ধারণ করে যদি প্রতারণা কেউ করে তাহলে এই অপরাধ প্রমাণ হওয়ার পর তার কি শাস্তির ব্যবস্থা রয়েছে? আমাদের দণ্ডবিধি আইনে সাধারণত চারশো ষোলো ধারায় এই অপরের রূপ ধারণ করে প্রতারণার সংজ্ঞা প্রদান করা হয়েছে এবং চারশো উনিশ ধারায় বলা হয়েছে যে অপরের রূপ ধারণ করে যদি কেউ প্রতারণা করে থাকে এবং এটা যদি তার বিরুদ্ধে প্রমাণ হয় এই অপরাধ, তাহলে তার সর্বোচ্চ শাস্তি হতে পারে তিন বছরের সশ্রম বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড কিন্তু হতে পারে। তো সাবধান করে দিচ্ছি আজকে এই লেকচারের মাধ্যমে, যদি কেউ এই টাইপের হয়ে থাকেন, অন্যের পরিচয় দিয়ে গ্রামে বলে বেড়াচ্ছেন আমি সেনাবাহিনীর কর্নেল, আমি চাকরি দিয়ে থাকি, আইডি কার্ড তৈরি করেছেন পোশাক দিয়ে, এটা কিন্তু এক ধরনের অপরের রূপ ধারণ করে প্রতারণা করেছেন। আপনি কিন্তু আইনের আওতায় আসলে আপনার সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড হতে পারে, সাথে জরিমানা হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিয়ে মানুষকে সচেতন করবেন, লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।